না দুনিয়ার জমিদারি। সকল দুঃখ ভুলে যাইতাম তুই হইলে আমারি। সকল দুঃখ ভুলে যাইতাম তুই হইলে আমারি বন্ধু আরে, চাই না দুনিয়ার জমিদারি দয়া, চাই না দুনিয়ার জমিদারি আমার বাদুল্লা শাসা, চাই না দুনিয়ার জমিদারি।
সকল দুঃখ দূরে যাইত, তুই হইলে আমার বন্ধু। চাই না দুনিয়ার জমিদারি, চাই না দুনিয়ার জমিদারি, আমার বাদুল্লাহ চাই না দুনিয়ার জমিদারি।
কিসের বেহেশত কিসের দোজখ আমি কি ভয় করি,
ও দয়াল, কিসের ব্যস্ত কিসের দুঃখ, আমি কি ভয় করি?
কিসের বেহেশত কিসের দোজখ গো, ওরে দয়াল আমি কি ভয় করি। আমি তোর নামে বিলাই আর দিলাম ভবের জমিদারি, তোর নামে বিলাই আর দিলাম ভবের জমিদারি বন্ধু আরে, চাই না দুনিয়ার জমিদারি, আমি চাই না দুনিয়ার জমিদারি আমার মফিজ শাসা, চাই না দুনিয়ার জমিদারি। কোরআনে শুইনাছি তুমি আছো জগৎ জুড়ি,
ও দয়াল, কোরআনে শুইনাছি আমি তুমি আছো জগৎ জুড়ি।
কোরআনে শুইনাছি আমি গো, ওরে তুমি আছো জগৎ জুড়ি, আমি বুঝিতে পারলাম না গো তুমি পুরুষ কিংবা নারী।
আমি বুঝিতে
আমি বুঝিতে পারলাম না রে তুমি পুরুষ কিংবা নারী। বন্ধু আরে চাই না দুনিয়ার জমিদারি, আমি চাই না দুনিয়ার জমিদারি। আমার মফিজ শাহ চাই না দুনিয়ার জমিদারি।
দুনিয়ার জমিদারি আমি চাই না দুনিয়ার জমিদারি,
তুমি আমার আমি তোমার, ওরে বাজানো হইতে যদি পারি,
মফিজউদ্দিন শাহ তুমি আমার, আমি তোমার, এবাদুল্লাহ শাহ হইতে যদি পারি।
তুমি আমার আমি তোমার গো, ওরে দরদ হইতে যদি পারি। গানের মধ্যে সাধক বলেছেন, আমি চাই না দুনিয়ার জমিদারি, আমার সকল দুঃখই দূরে যাইতো, দয়াল তুই হইলে আমারই, আমি চাই না দুনিয়ার জমিদারি। আসলে বাবা বলাটা খুবই সহজ, কিন্তু করাটা অনেক কঠিন। কোনো ভক্ত, কোনো শিষ্য যদি তার দয়ালের একটা বাক্য, একটা কথা যদি রাখতে পারে, তাহলে তার আর জীবনে কোনো কিছু করার দরকার হয় না। যদি দয়ালের একটি বাক্য যদি সে মেনে চলতে পারে। আমরা শুধু বলি নারী আমার, বাড়ি আমার, গাড়ি আমার, সন্তান আমার, শুধু আমার আমার, কিন্তু আমি আসলে কার? সবচেয়ে বড় পালা হচ্ছে আসা এবং যাওয়ার পালা। মালিক আমাদের এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন ষোলো আনা পরিপূর্ণ করে। আবারও যখন সেই মালিক যখন আমাদেরকে ডাক দিবেন, আমাদের কিন্তু এক সেকেন্ড থাকার উপায় নাই। যখনই সে ডাক দিবে তখন সে তার ডাকে সাড়া দিয়ে আমাদের চলে যেতে হবে। তাই যতটুকু সময় আমরা এই পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে আছি, আমার সেই মাওলার ইবাদত বন্দেগিরি, তাকে চেনার জন্য, জানার জন্য, নিজেকে চেনার জন্য, জানার জন্য একজন কামেল মুর্শিদের কাছে যাওয়া আমাদের, তাই না?
তাই সেই ভক্ত শিষ্য যদি তার মুর্শিদকে এমনি ভাবে ভালোবাসতে পারে, যেইভাবে ভালোবাসলে আমার ইবাদুল্লাহ শাহ সাহেব, আমার মফিজউদ্দিন শাহ সাহেব কখনোই ভক্তকে ছেড়ে দূরে যাইতে পারে না। সেই ভালোবাসার মধ্যে যদি ভক্তি থাকে, যদি সেই ভালোবাসাটা যদি সূক্ষ্ম হয়, তাহলে আর কোনো কিছুর দরকার হয় না। দয়াল ছিল আমাদের ফরিদপুর গোপালগঞ্জের নাম করা একজন গোসাই, বিরাট বড় মেলা হয় তার দরবারে, হরিচাঁদ ঠাকুর। তার একজন ভক্ত ছিল, পাগল ভক্ত, যার নাম হচ্ছে অশ্বিনী, যার হাজারো লেখা গান যারা সনাতন ধর্মী, যারা সাধক সাধু যারা আছেন তারা জানেন, এবং যারা গান করেন তারাও জানেন। আমিও করেছি অনেক গান হরিচাঁদ ঠাকুর অশ্বিনী, যাদের লেখা অনেক গান আমি করেছি। তো হরিচাঁদ ঠাকুরের পরম ভক্ত ছিল অশ্বিনী। অশ্বিনী বাড়ি বাড়ি ভিক্ষা করে বেড়াতো দয়ালের নাম নিয়ে। তার যে স্ত্রী পুত্র সন্তান ছিল তাদেরকে খাওয়ানোর জন্য সে এতটাই দরিদ্র ছিল, তার পক্ষে অন্য কোনো কাজ করা সম্ভব ছিল না, তার টাকা পয়সা ছিল না, তাই সে বাড়ি বাড়ি ভিক্ষা করত। হরিচাঁদ ঠাকুরের যখন যাবার সময় হয়ে গেছে, হরিচাঁদ ঠাকুর তাদের ভক্তদেরকে ডেকে বলতেছে, ভক্তরা, তোমার যত তরিকতের ভাই বোনেরা যারা আছো সকলকে খবর দিয়ে দাও, আমি তোমাদের জন্য শেষবারের মতো সাক্ষাৎ করতে চাই। সকল ভক্তদেরকে খবর দেওয়া শেষ, দরবারে সকল ভক্তবৃন্দ চলে এসেছে। হরিচাঁদ ঠাকুর ভক্তদেরকে উদ্দেশ্য করে বলতেছে, তোমাদের যদি কোনো কিছু আমার কাছে চাওয়ার থাকে তাহলে তোমরা আমার কাছে চাও, তোমরা আমার কাছে কি চাইবা? এই শেষবারের মতো তোমাদের যা কিছু মনে চায় সকল কিছু তোমরা আমার কাছে চাইতে পারো। এক ভক্ত উঠে দাঁড়িয়ে বলতেছে, দয়াল গো, ও দয়াল, আপনি আমার জন্য এই আশীর্বাদ করুন, এই দোয়া করুন, আমি যেন ইলেকশনে পাশ করি। আরে ভক্ত উঠে দাঁড়িয়ে বলতে, দয়াল গো, আপনি আমার জন্য এই দোয়া করুন, আমি যেন বিদেশ যাইতে পারি। আরেক ভক্ত উঠে দাঁড়িয়ে বলতেছে, দয়াল রে, আপনি আমার জন্য এই দোয়া করুন, আমি যেন আমার স্ত্রী পুত্র সন্তান নিয়ে সুখে শান্তিতে যেন আমি দিন অতিবাহিত করতে পারি। সব সকল ভক্তদের যখন বলা কওয়া শেষ হয়ে গেছে, অশ্বিনী ঠাকুর সেই দূরে বসে রয়েছে এক কোনায়। হরিচাঁদ ঠাকুর অশ্বিনীকে ডাক দিছে, অশ্বিনী, অশ্বিনী, বাবা আমার এত ভক্তরা আমার কাছে এত কিছু চাইলো, তুমি কি কিছু চাইবা না?
অশ্বিনী ঠাকুর হরিচাঁদ ঠাকুরের সামনে এসে দয়ালকে বলতেছে, এভাবে করজোরে দাঁড়িয়ে বলতেছে, দয়াল আমি যদি আপনার কাছে চাই তাহলে আপনি কি আমাকে দিতে পারবেন? হরিচাঁদ ঠাকুর মনে মনে ভাবতেছে, অশ্বিনী তো অনেক গরিব, অনেক দরিদ্র, ও যদি আমার কাছে চায় তাহলে আমার কাছে টাকা পয়সাই চাইবো, আর তো কিছু চাইবো না। হরিচাঁদ ঠাকুর বলতেছে, অশ্বিনী তুমি চাও, তুমি আমার কাছে কি চাইবা? অশ্বিনী দয়ালের চরণের মধ্যে পড়ে গিয়ে বলতেছে, দয়াল রে, আমি প্রত্যেকদিন বিশটা বাড়িতে ভিক্ষা করি, দশটা ঘর থেকে আমাকে ভিক্ষা দেয় আর দশটা ঘর থেকে আমাকে দূর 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 করে তাড়িয়ে দেয়। দয়াল রে, তুমি আমার জন্য এই আশীর্বাদ করো, আমি যেন ওই দশটা ঘর থেকেও যেন ভিক্ষা না পাই। হরিচাঁদ ঠাকুর বলতেছে, অশ্বিনী, ওই দশটা ঘর থেকেও যদি তোমাকে ভিক্ষা না দেয় তুমি কিভাবে চলবা? অশ্বিনী দয়ালের চরণের মধ্যে পড়ে গিয়ে বলতেছে, দয়াল আমি যখন বিশটা বাড়িতে ভিক্ষা করি, দশটা ঘর থেকে যখন আমাকে ভিক্ষা দেয় আর দশটা ঘর থেকে যখন আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, যখন আমাকে সেই দশটা ঘর থেকে ভিক্ষা দেয়, ওই দশটা ঘরে ভিক্ষা নেওয়ার সময় তো দয়াল তোমার নামটি আমি নিতে পারি না। আমি না আমার এবাদুল্লাহ শাহেবের নাম, আমার মফিজ শাহর নাম, আমার মান্নান সাইজির নাম, আমার দুদু পাগলের নাম, আমার রহমান শাহর নাম আমি নিতে পারি না।
মফিজউদ্দিন শাহ ও জালালউদ্দিন শাহ ও মফিজউদ্দিন শাহ ও দয়া ও জালালউদ্দিন শাহ দয়াল রে আমার।
হরিচাঁদ ঠাকুর বলতেছে, অশ্বিনী, আমি যদি তোমাকে এই আশীর্বাদ করি তাহলে তুমি চলবা কিভাবে? অশ্বিনী দয়ালের চরণের মধ্যে পড়ে গিয়ে বলতেছে, দয়াল রে, এই দুনিয়ার ধন সম্পদ, এই দুনিয়ার টাকা পয়সা, এই দুনিয়ার বাড়ি গাড়ি যে আমার কিছুই দরকার নাই। আমি যেন আমার এবাদুল্লাহ শাহ সাহেবের, আমার মফিজ শাহ সাহেবের, আমার জালাল চান্দের, আমার মান্নান সাইজির নামটা যেন আমি পরাণ ভরে নিতে পারি, আমি যেন তোমার মধ্যে যেন বেভোর থাকি, আমি যেন আমার নামটা যেন ভুল না হয়ে যায় দয়াল। তাই এই দুনিয়ার ধন সম্পদ কোনো কিছুই যে আমার দরকার নাই, আমি যে শুধু তোমার চরণ পরে, তোমার চরণ দাসী হয়ে তোমার সেবাতেই যেন আমার জীবনটা আমি কাটাতে পারি। তাই বাবা, যদি কোনো ভক্ত তার দয়ালকে এমনি ভাবে ভালোবাসতে পারে তাহলে তার জীবনে আর কিছুর দরকার হয় না। তাই গানের মধ্যে বলেছে,
সকল দুঃখ দূরে যাইত তুই হইলে আমারে, সকল দুঃখ দূরে যাইত তুই হইলে আমারে, আমার বাদুল্লাহ চাই না দুনিয়ার জমিদারি, আমি চাই না দুনিয়ার জমিদারি, আমার মফিজউদ্দিন শাহ চাই না দুনিয়ার জমিদারি।
তুমি আমার আমি তোমার হইতে যদি পারি,
ও দয়াল তুমি আমার, আমি তোমার, হইতে যেন পারি।
তুমি আমার আমি তোমার গো মফিজ হইতে যদি পারি, আমি তোর নামে বিলাইয়া দিলাম আমার ভবের জমিদারি। আমি তোর নামে বিলাইয়া দিলাম ভবের জমিদারি বন্ধু আরে, না দুনিয়ার জমিদারি আমি চাই না দুনিয়ার জমিদারি, আমার গাজী কালু চাই না দুনিয়ার জমি।